আসসালামু আলাইকুম চাকরিপ্রার্থী ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। তো সম্প্রতি জেলা প্রশাসকের কার্যালয় সিলেট একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো বিশাল এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে ২৩ জুন ২০২৪ খ্রিস্টাব্দ। তো আজকে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। স্থানীয় সরকার বিভাগের ৫ মার্চ ২০২৪ তারিখের এত নং স্মারক নম্বর এবং ১৪ই মার্চ ২০২৪ তারিখের এত নং নম্বর স্মারকের ছাড়পত্র মোতাবেক সিলেট জেলার বিভিন্ন ইউনিয়ন পরিষদে ইউনিয়ন পরিষদ সচিব ও হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর এর শূন্য পদে সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে সরকারি জনবল নিয়োগ প্যানেল তৈরির জন্য সিলেট জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট থেকে নিম্নবর্ণিত শর্ত মোতাবেক অনলাইনে পূরণকৃত আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অনলাইন আবেদন ব্যতীত কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। তো চলুন বিস্তারিত পদ এবং বিস্তারিত দেখে আসি। তো প্রথম যে পদটি সেটি হচ্ছে ইউনিয়ন পরিষদ সচিব। এটি ১৪তম গ্রেডের একটি পদ। এর বেতন ১০,২০০ হতে ২৪,৬৮০ টাকা এবং ইউনিয়ন পরিষদ কর্তৃক ২৫% এবং সরকার কর্তৃক ৭৫% হারে বেতন ভাতা প্রাপ্য হবেন এবং এর শূন্য পদের সংখ্যা ৬০টি। এবং এই পদটির জন্য শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি। এবং দ্বিতীয় যে পদটি রয়েছে সেটি হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর। এটি ১৬তম গ্রেডের একটি পদ। এর বেতন ৯,৩০০ হতে ২২,৪৯০ টাকা এবং ইউনিয়ন পরিষদ কর্তৃক ২৫% এবং সরকার কর্তৃক ৭৫% হারে বেতন ভাতা প্রাপ্য হবেন এবং এর শূন্য পদের সংখ্যা ২৮টি। এবং এই পদটির জন্য যে শিক্ষাগত যোগ্যতা প্রযোজ্য সেটি হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ সহকারে বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উন্নীত, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত এবং কম্পিউটার টাইপিংয়ে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি বাংলা ২০ এবং ইংরেজি ২০ শব্দ থাকতে হবে। এবং এই পদটিতে যারা আবেদন করবেন তাদের অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক এবং সিলেট জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। তো এই পদটিতে আবেদনের তারিখ শুরু হবে অনলাইন আবেদন পূরণ এবং আবেদন জমা ফি জমাদান শুরুর তারিখ ২৭ জুন ২০২৪ খ্রিস্টাব্দ সকাল ১০টার, অর্থাৎ ২৭ জুন ২০২৪ খ্রিস্টাব্দে এর আবেদন কার্যক্রম শুরু হবে। এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ২৭/৭/২০২৪, অর্থাৎ ২৭ জুলাই ২০২৪ খ্রিস্টাব্দ বিকাল ৫টা পর্যন্ত আবেদন করা যাবে। তো এই ছিল আজকের এই সার্কুলারটি। সম্পূর্ণ সার্কুলারটি এবং আবেদন লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো নিয়মিত বিভিন্ন সরকারি বেসরকারি চাকরি সংক্রান্ত তথ্য ও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।